আজ থেকে 4 মাস আগে আমার চুলের লেন্থ ছিল এটা, আর 4 মাস পর আমার চুলের লেন্থ হয়ে দাঁড়িয়েছে এটা। তাহলে এই 4 মাস ধরে চুলে আমি কি এমন ব্যবহার করলাম যেটাতে আমার চুল এতটা লম্বা হয়ে গেল? চলো আজ তাহলে সেই সিক্রেট ফর্মুলাই তোমাদের বলবো। তোমরা যদি সত্যি সত্যি চুলকে লম্বা আর ঘন করতে চাও তাহলে কিন্তু বাজারের কেমিক্যাল নয়, ব্যবহার করতে হবে মেথি আর চালের এই ন্যাচারাল হেয়ার গ্রোথ ফর্মুলা। অন্ততপক্ষে সপ্তাহে 3 থেকে 4 দিন এটাকে ব্যবহার করতে হবে চুলের মধ্যে, আর অবশ্যই স্ক্যাল্পে ম্যাসাজ করতে হবে। নিয়মিত যদি স্ক্যাল্প ম্যাসাজ করা যায় তাতে কিন্তু স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বেড়ে যায়, চুলের রুট শক্ত হয়, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের বৃদ্ধি ও গতি বাড়ে। তাহলে চলো এবার বলি সেই হেয়ার গ্রোথ ফর্মুলাটি। প্রথমে একটা পাত্র নেবে, তাতে দিয়ে দিবে 2 চামচ পরিমাণ চাল, 2 চামচ পরিমাণ মেথি দানা। এটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবে। তারপর আবারও সেই পাত্রের মধ্যে কিছুটা জল দিয়ে সারাতের জন্য ভিজিয়ে রেখে দেবে। যদি পারো তোমরা এটাকে 2 রাত্রের জন্য ভিজিয়ে রাখবে, তাতে কিন্তু চুলের জন্য আরো বেশি উপকার পাবে। দুদিন পরে এই জলটাকে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে একটা কন্টেনারের মধ্যে স্টোর করো। এটাকে বাইরে রেখে 7 দিন পর্যন্ত তোমরা ব্যবহার করতে পারবে এই শীতকালে। আর যদি গরমকালে ব্যবহার করো তাহলে 3 থেকে 4 দিনের জন্য ব্যবহার করতে পারবে। আর যদি ফ্রিজে রেখে ব্যবহার করো তাহলে কিন্তু 12 থেকে 15 দিন পর্যন্ত এটা ভালো থাকবে। তাহলে সপ্তাহে 3 থেকে 4 দিন করে টানা 1 মাস পর্যন্ত এটাকে ব্যবহার করো। 1 মাস পরে নিজের চুলের পার্থক্য নিজেই লক্ষ্য করতে পারবে। আর 1 মাস পরে এসে তোমার ফিডব্যাকটা অবশ্যই আমার সাথে শেয়ার করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।